বসো, তোমাকে এখনই বসতে হবে। বসিয়ে তারপরে তার প্রশ্ন শুরু হবে, মান রব্বুকা মা দিনুকা ওমান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে? আল্লাহর নবী বলছেন, যে লোকটা ঠিক ঠিক উত্তর দিয়ে দিল, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ, দিনুল ইসলাম, আমার দিনের নাম হচ্ছে ইসলাম, ওমান নবী ওকা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উত্তরটা যখনই দিয়ে দেয়, ভালো করে শুনবেন, এই উত্তরটা যখনই দিয়ে দিল, এই উত্তরটা যখনই দিয়ে দিল, আল্লাহ নবী বলছেন ওই লোকটার জন্যে জাহান্নামের দরজাকে খুলে দেওয়া হয়। আগুনে আপোষের মধ্যে ছিঁড়াছিঁড়ি করছে, লড়ালড়ি করছে, এই অবস্থাটা ওকে দেখানো হয়। ওই লোকটাকে বলা হয়, আল্লাহর গোলাম, একবার জাহান্নামকে নজর দিয়ে তুই দেখেলে জাহান্নামের আগুন কত কঠিন, জাহান্নাম কত কঠিন। ও দেখতে থাকে, দেখতে দেখতে ওকে বলা হয়, শুনেলে ওই ঠিকানাটা বড় জঘন্য জায়গা রে আল্লাহর গোলাম, তোকে আল্লাহ দয়া করেছে, মাফ করেছে, রহম করেছে, চিরদিনের জন্যে ওই জায়গা থেকে মুক্তি দান করেছে, তুই জান্নাতের মেহমান হয়ে যাবি। যে লোকটা উত্তর দিতে পারে না, সে বলে হা আল্লাহ আদেরি, হায় আফসোস, আমি কিছুই জানি না। এই কথা যে বলবে তার জন্য জান্নাতের রহমতের দরজাটা খুলে দিয়ে বলা হবে, হতভাগা বদনসিবি রে, একবার দেখলে সুখের জায়গা কাকে বলে, কিন্তু ধৃষ্টতার কারণে, তগতি করার কারণে, বেইমানি করার কারণে তোর রব তোকে ওই জায়গা থেকে বঞ্চিত করেছে রে। রবের সঙ্গে ধৃষ্টতা করেছিস। কবর এমন একটি জায়গা যে সুলঙ্গ পথে আপনার আমার জীবনের চেক আপ আল্লাহ করে নেবেন এবং বলে দেবে ওই জায়গা থেকে তোকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বহিষ্কার করেছে, এখন চিরদিনের জাহান্নাম তোকে ভোগ করতে হবে। এর নাম কবর। দুটি হাদিস বললাম, কিন্তু জানেন আমরা কবরকে ভুলে বসে আছি, মনেই নাই। অনেক ডিস্টার্ব হচ্ছে আজকের সভাতে, ছোট্ট করে বলছি, যেগুলি লোক দাঁড়িয়ে আছেন হাতগুলো ধরে বলছি, একটু রোদে আসেন, আল্লাহ খুশি হবেন। আর যেগুলো মাদ্রাসা পড়া ছাত্র মাথায় টুপি নিয়ে তোমরা আলেমের জগতে যাবে, আর ওইভাবে যদি আমার নজরের সামনে থাকো।